আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বই বাজার থেকে প্রতিবারের ন্যায় এবারও আপনাদের জন্য অনেক পুরাতন তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল কিতাব নিয়ে আসলাম এবং ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে আসলাম। অনেকেই এই তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল খোঁজেন। আমি যদি কিতাবের ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এরকম আপনারা বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, অরিজিনাল কাজ। যে অরিজিনাল কাজ আপনারা নিজেই করতে পারবেন। এখানে কিন্তু তিনটা ভাষায় লেখা আছে। আমি যদি দেখাই যে এই যে একটা কাজ, এই কাজটা কিন্তু তিন ভাষায় লেখা আছে। যেমন মনে করেন যে আদা পড়া মন্ত্র আপনি বাংলায় পাবেন, উর্দুতে পাবেন এবং হিন্দিতে পাবেন। যারা এই তিন ভাষা বিদ্যমান এই কিতাব খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তিন ভাষায় বিদ্যমান, আপনি ইনশাল্লাহ কাজ করতে পারবেন। যারা ইন্দ্রজাল অনেক পুরাতন কিতাব খুঁজতেছেন, রচনায় মহৎ কোকা পণ্ডিতের কিতাব, এছাড়াও আমাদের কাছে কিন্তু আছে। আমি যদি দেখাই লজ্জাতুন্নেসা, অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাব, এটা হলো অরিজিনাল কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 3000 টাকা। লজ্জাতুন্নেসা কিতাব যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো যাদের যে কোনো কিতাব যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কিতাব প্রয়োজন হয় এরকমই যে আমরা কুরিয়ার সার্ভিসে 64 জেলায় এরকম প্যাকেট করে সুন্দর করে আপনাদের হাতে কিতাব পৌঁছিয়ে দেবো, বুঝতে পেরেছেন? এবং যে কোনো কিতাব প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক পুরাতন, এই 2000 বছর পুরাতন সতী লজ্জাতুন্নেসা কিতাব আছে। যে কিতাবগুলো আমরা দাগাইয়ে দেবো, জাগ্রত করে দেবো। যে এই যে দাগের স্থান, এগুলো হলো পরীক্ষিত কাজ, এগুলো কাজ করলে 100% কাজ হবে। সতী লজ্জাতুন্নেসা যদি ভিতরে আমি দেখাই, তো ভিতরে এরকম মন্ত্র এবং কাজ পেয়ে যাবেন, অরিজিনাল কিতাব। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও কিতাব পাবেন। এটা হলো বাংলা হাজিরাত কি দুনিয়া হাজিরা দেখার কিতাব, আপনি নিজে হাজিরা দেখতে পারবেন। খুবই সুন্দর একটি কিতাব। হাজিরা দেখতে চান কিন্তু ভালো কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখালাম বাংলা হাজিরাত কি দুনিয়া এবং তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল কিতাব, সতী লজ্জাতুন্নেসা কিতাব এবং লজ্জাতুন্নেসা কিতাব। যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হেরজে সোলেমানি তাবিজের কিতাব, এরপরে রয়েছে আরও অনেক পুরাতন হেরজে সোলেমানি তাবিজের কিতাব, বিভিন্ন ধরনের কিতাব আছে। যে কোনো কিতাব প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এবং এছাড়াও আছে আমাদের কাছে আরেকটা কিতাব, যদি না দেখাই, যে উল্টা ছোলেবানি কিতাব। যারা অরিজিনাল কিতাব খোঁজেন আমাদের সাথে অবশ্যই পরামর্শ করবেন। পরামর্শ করলে আমরা আপনাদের সঠিক পরামর্শ দেবো। তো ইনশাল্লাহ কিতাব পাবেন, কিতাব নিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।